আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আবার চলে এসেছি আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আসলে সামুদ্রিক মাছ কিংবা সি ফুডগুলো জন্ম হয়েছে আমাদের মানব জীবনের জন্য। তারা শুধুমাত্র গরম তেল বা কয়লার আগুনে পোড়ানোর জন্যই হয়েছে। কিন্তু আজকে আমি ওদেরকে আমাদের জন্য বিসর্জন দেওয়াবো, তবে গরম তেল বা কয়লার আগুনে না, গরম পানিতে উত্তপ্ত কড়াইতে সে ঝলসে আমাদেরকে আজকে নিজের জীবনটা উৎসর্গ করবে। বাই the way, আমি আমার ঘরের শেফ রুবেল, আর আপনারা দেখছেন Rahul's Kitchen. আর আজকে আমি আপনাদেরকে তৈরি দেখাবো টুনা মাছ দিয়ে ফিশ বল মাঞ্চুরিয়ান। তাহলে চলুন দেখে আসি ফিশ বল মাঞ্চুরিয়ান করতে কী কী লাগছে। আমি একটা গরম পানিতে টুনা মাছটাকে সিদ্ধ করে নিয়েছি এবং সিদ্ধ করে তুলে নিয়ে সেটা কাটা বেছে সম্পূর্ণ কাটাটা আমি আলাদা করে মাছটাকে ঝুরা করে সেটাকে এখন কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য সাদা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া এবং কিছুটা কাঁচামরিচ কুচানো, বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা এবং সামান্য ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে বাটার কিংবা তেলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম কিছুটা কর্নফ্লাওয়ার এবং একটি ডিম, এটা বাইন্ডিংয়ের জন্য। এখন আমি সমস্ত উপকরণগুলো মাছের ঝোড়ার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গোল গোল আকারে একটা বল তৈরি করে নেব। এটা আপনারা মাছের বলও বলতে পারেন কিংবা আপনারা কোপ্তাও বলতে পারেন। এবার আমি দিয়ে দিলাম সামান্য আদা রসুন পেস্ট। ভিউয়ার্স, আমি এখন সেই মাছের বলগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা সবাই জানেন Rahul's Kitchen মানে খুব সহজে রান্না করা আর মজা করে খাওয়া। এখন ফিশ বলগুলো আমি ডুবন্ত তেলে একটু ভেজে নিব। আসলে টুনা মাছটা প্রথমে আমাদেরকে গরম পানিতে ও সিদ্ধ হয়েছে, এখনও গরম তেলে আবার গোসল করছে। সরি, আমি একটু জোক করলাম, কিছু মনে করবেন না। আমার সম্পূর্ণ ফিশ বলগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা সস তৈরি করে নেব। আমি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে গরম করে নিয়েছি এবং সেখানে মোটামুটি করে কাটা পেঁয়াজগুলো দিয়ে হালকা সটে করে নেব।
এবং আমি বেশ কিছুটা ক্যাপসিকাম নিয়েছি বড় বড় টুকরো করে। আপনারা চাইলে বিভিন্ন কালারের ক্যাপসিকাম দিতে পারেন। আমার কাছে এক কালার ছিল, তাই আমি এক কালার নিয়েছি। দিয়ে দিলাম সামান্য লবণ। এখানে আমি একটা সস তৈরি করে নিয়েছি। এখানে আমি দিয়েছি সয়া সস, ওয়েস্টার সস, কিছুটা ভিনেগার, টমেটো সস এবং চিলি সস। সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামে ঢেলে দিচ্ছি। সামান্য পানি দিয়ে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে কিছু মিশিয়ে নিচ্ছি এবং আমি মোটা মোটা করে কাটা কিছুটা টমেটো দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি দিলাম সামান্য কর্নফ্লাওয়ার গোলানো পানি, যাতে একটু গ্রেভিটা একটু ঠিক হয়। বাস, মোটামুটি রেডি। এবার আমি ফিশ বলগুলো দিয়ে নেড়ে চেড়ে কমপ্লিট করব কাজটা। ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যারা এখনও আমার পেজটিকে ফলো করেনি, প্লিজ পেজটিকে ফলো করে লাইক দিয়ে রাখবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।